আজকে আমি আপনাদেরকে দেখাবো সার্বিয়ার আপনার গ্রাম অঞ্চল কেমন হয়। আপনারা অনেকেই দেখতে চাইছিলেন যে সার্বিয়ার গ্রাম কেমন হয় আর আমি কি কাজ করতেছি নতুন কোম্পানিতে, এইগুলো আজকে আপনাদেরকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আমি সুজন, আপনারা দেখছেন সার্বিয়া থেকে।
Brat moj!
Jeste, brat.
আর নতুন কোম্পানিতে আমি এই গাড়িটা চালাই, এই গাড়ি দিয়ে কাজ করি। আপনাদেরকে দেখাবো যে আমি এখানে কি কাজ করতেছি, সেটাও আপনাদেরকে দেখাবো। এখন এখানে গাড়ি আছে, আমি নিয়ে আপনাদেরকে দেখাবো যে আমি আজকে কি কাজ করলাম। আর গ্রাম অঞ্চল, সার্বিয়ার গ্রাম অঞ্চল, এটা আপনার একটা গ্রাম, এটা আপনার পাহাড়ের উপরে একটা গ্রাম। গ্রামটা অনেক সুন্দর, আপনাদেরকে যদি দেখাই, দেখেন এটা পাহাড়ের উপরে, অনেক উপরে। এই সাইডের গ্রামটা দেখাই, দেখেন কত সুন্দর লাগতেছে। ওইগুলা বাড়িঘর দূরে, আপনাদেরকে কেমন দেখাইতে পারতেছি দেখেন, আসলেই অসাধারণ সুন্দর। আহ আপনাদেরকে যদি দেখাই, দেখেন কত সুন্দর গ্রামের রাস্তাঘাটগুলা। অবশ্যই আহ বেশি একটা ভালো না, আর আজকে বৃষ্টি হইতেছে। অনেক সুন্দর আসলেই প্রকৃতি, খুবই সুন্দর, ভালো লাগার মতো। আসলে আপনারা আসলে স্বচক্ষে যখন দেখবেন আসলেই মন মুগ্ধকর জায়গা। ওই পাহাড়ের উপরে বাড়িঘরগুলা অনেক সুন্দর লাগে আর কি, খুবই সুন্দর। দেখেন আপনারা, এই রাস্তাটা ভাঙ্গা, এটা গ্রামের আপনার গ্রামের ভিতর দিয়ে রাস্তা গেছে।
পাহাড়ের উপর থেকে আপনাদেরকে ওই নিচের যে বাড়িঘরগুলো দেখাইলাম, ওইখানেও আমাদের কাজ চলতেছে, ওইখানে আমি যাব, আপনাদেরকে দেখাবো। এ দেখুন, এটা হলো আপনার ওই পাহাড়ের উপর থেকে যে বাড়িঘরগুলো দেখাইলাম ওইগুলো আর কি। এটাও গ্রামের ভিতর দিয়ে রাস্তা গেছে, এখানে আমাদের কাজ চলতেছে। দেখেন বাড়িঘরগুলো অনেক সুন্দর সুন্দর বাড়ি করে রাখছে। এখানে লোকজন কম থাকে, এগুলা বাড়িতে আপনার বেশিরভাগ লোক শহরে থাকে, এগুলা বাড়িতে লোকজন কম দেখি। বয়স্ক মানুষ যা আপনাদের সার্বিয়ার যারা বাড়িঘর করছে ওদের বয়স্ক যারা আছে, মা বাবা, ওরা আর কি থাকে। কিছু কিছু বাড়িতে লোক থাকে, কিছু বাড়িতে লোক থাকে না। এগুলা বাড়িতে আমরা এই যে কাজ করতেছি এখানে, আমি এক্সকেভেটর দিয়ে এগুলো আপনার এই যে এক দেড় ফিট গভীর করে এখান দিয়ে পানির পাইপ টানছে আর কি। এগুলা আমার কাজ হলো এগুলা খুঁড়া, এগুলা খুঁড়ার পরে পাইপ লাগায়, তারপরে আবার মাটি দিয়ে এগুলা বুঝিয়ে দেওয়া, বুঝিয়ে দিয়ে তারপরে আপনার এই যে ও সার্বিয়ান দেখেন অনেক ভালো সবই করে কাজ কাম, রোলার করতেছে। আপনার এখানে যে কাটা হয়েছিল এখান দিয়ে আবার পাথর দিচ্ছে, পাথর দিয়ে এখন রোলার করতেছে। তারপরে এগুলো আপনার কার্পেটিং কইরা ফেলাবে, ফুল রাস্তা করা না। এগুলো কিন্তু কাটা হয়েছে, কাইটা তারপরে আপনার এক্সকেভেটর দিয়ে কার্পেটিং উঠানো হয়েছে। না কাটলে তো আপনার এগুলা কার্পেটিং উঠাইতে গেলে টান দিলে চলটা দিলে অনেক রাস্তা অনেকটুকু ই করে উঠা যায়। দেখেন বাড়িঘরগুলো অনেক সুন্দর, আপনাদেরকে দেখাই, সাথেই থাকুন। আর সার্বিয়াতে আমাদের সাথে শ্রীলঙ্কার লোক কাজ করে, সামনে দেখতেছেন ও শ্রীলঙ্কার, ও ওর দেশ শ্রীলঙ্কা। এই যে একজন, উনিও শ্রীলঙ্কার।
সার্বিয়াতে অনেক শ্রীলঙ্কা, বাংলা আমাদের বাঙালির চেয়ে মনে হয় শ্রীলঙ্কার লোক বেশি সার্বিয়াতে। ভালোই লোক, খারাপ না। দেখেন আপনাদেরকে গ্রামটা ঘুরে দেখাই। গ্রামের রাস্তা, মানুষজন নাই, ওরকম মানুষজন চলাফেরা নাই বা গাড়ি হঠাৎ দুই একটা। আবার ওই পাহাড়ের উপরে গ্রামে ওখানে মনে করেন যে অনেক আছে, কিন্তু দরিদ্র ফ্যামিলিও আছে বা দরিদ্র। এখানে আপনাদেরকে যে এইগুলা দেখাইতেছি এইগুলা কিন্তু আপনার এটা এই জায়গাটা মোটামুটি ভালোই, এর চেয়ে দরিদ্র আছে অনেক, মানে গরিব লোক আছে, বাড়িঘর এর চেয়েও ই আছে যে গ্রাম অঞ্চলে। এখানে মোটামুটি ভালোই, অনেক সুন্দর জায়গা এটা। কিছু কিছু জায়গা আছে ওখানে আপনার অনেক গরিব মানুষ থাকে বা বাড়িঘর ওইরকম মানে ই না, অত ভালো না। এখানে মোটামুটি ভালোই সুন্দর গ্রাম। দেখুন এগুলা বাড়িতে লোকজন কম থাকে একদমই, ওরা সবাই মোটামুটি শহরে থাকে, গ্রামে লোকজন কম থাকে। দেখেন অনেকেই দেখতে চাইছিলেন যে সার্বিয়ার গ্রাম অঞ্চল কেমন বা গ্রাম অঞ্চল কেমন হয়ে থাকে, সেটা আর কি আপনাদেরকে দেখাইলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সাথে থাকবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেলটা বাজিয়ে রাখবেন নতুন ভিডিও ছাড়লে যাতে আপনি সবার আগে পান। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।